বন্ধুরা, আজ তো রেসিপি শেয়ার করব, তার সঙ্গে একটু দেখিয়ে দিই জঙ্গলটা। এই বর্ষায় জঙ্গলটা কি পরিমাণে বেড়েছে দেখো। আর ওইদিকে দেখো পাট বন, বড় বড় পাট হয়ে গেছে, দুর্দান্ত জঙ্গল। আর এই জঙ্গলে খুব আমাদের সাবধানেই থাকতে হয়, সবসময় কিন্তু ভয় লাগে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার সকল বন্ধুরা সুস্থ আছে, ভালো আছে। আজ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রেসিপিটা একদম 2 মিনিটেই হয়ে যাবে, একদম কথা দিলাম। আর শুধুমাত্র আলু দিয়ে, এই আলু দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। অবশ্যই সাথে থেকে স্কিপ না করে রেসিপিটা দেখার অনুরোধ রইল। এই যে প্রথমেই আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি কাজটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। এবার আমি আলু এই ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিলে মাখাতে সুবিধা হবে, এর জন্য আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার পরিমাণ মতো কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে আমি একটু টেস্টের জন্য মানে 1 চামচ পুরোপুরি চিনি দিয়ে দিলাম, স্বাদের জন্য লবণ। আমি আলুটা মাখিয়ে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা চাইলে ময়দা আটা ব্যবহার করতে পারো। এখানে 4 থেকে 5 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সফট do করে নিতে হবে। বন্ধুরা, আলুটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি, এই যে এরকম হয়েছে। হাতে একটু আমি তেল দিয়ে দেব দু হাতেই। আর এবার একটু এই যে আলুর ডোটা নিয়ে নেব, নিয়ে হাতে এরকম গোল করে নেব, এই যে এরকম গোল করে নেব। আর এই মুখটাতে একটু কিন্তু তেল দিয়ে দিতে হবে। আর এবার আমি এইটা দিয়ে এরকম করে নেব। এই দেখো কি সুন্দর একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এরকম করে আমি বাকিগুলোও কিন্তু তৈরি করে নেব। আর এই খাবারটা খেতে গেলে কিন্তু রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে খেতে হয়, আর বাড়িতে কিন্তু এত অল্প সময়েই কিন্তু অল্প উপকরণ দিয়েই তৈরি করা যাবে। প্রত্যেকটা আমি একইভাবে। বন্ধুরা, আরো একটা আমি নিয়ে নিচ্ছি। আর এইভাবে করে গোল করে নিতে হবে, হাত দিয়ে একটু এরকম চেপে দিতে হবে। এবার আমি এটা দিয়ে এরকম একটা ডিজাইন বানিয়ে নেব। দেখেছো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি। দেখো, এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একে একে জলে ছেড়ে দেব।
এগুলোকে সিদ্ধ করে নেব। এইদিকে দেখো বন্ধুরা, এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে এগুলোকে তুলে নেব। আর সিদ্ধটা হয়ে গেছে বুঝবে কি করে, আমি যখন দিই তখন কিন্তু ডুবেছিল, আর এখন এগুলো ভেসে উঠেছে, তার মানে এগুলো পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা তুলে নিচ্ছি। এইদিকে আমি কড়াইটা আবারও ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচো, আদা কুচো, এখানে দেবো একটু চিলি ফ্লেক্স। নিয়েছি এখানে কালো তিল, চাইলে সাদা তিল দিতে পারো, আমার ঘরে কালো তিল ছিল, আমি এখানে কালো তিলটা দিয়ে দিয়েছি। এবার তেলে দিয়ে দেবো। মতন একটু চিনি নিয়েছি 1 চামচ। আমি এখানে দিয়ে দেব 2 চামচ তেঁতুলের পাল্প। তার সঙ্গে নিয়ে নিয়েছি সস, নিয়েছি এটা টমেটো সস, এখানে 3 চামচ আছে, পুরোটাই আমি দিয়ে দেবো। এবার আমি এগুলোকে পুরোটা দিয়ে দেবো, খুব ভালো করে মিশিয়ে নেব। দুর্দান্ত লাগছে কিন্তু, ভীষণ ভীষণ সুন্দর লাগছে, আর খেতেও ভীষণ টেস্টি। দেখো বন্ধুরা, আলুর পুরো নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, যতটা দেখতে সুন্দর লাগছে খেতে কিন্তু তার দ্বিগুণ। এটা একদম অন্য রকমভাবে আমি করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু পেটটাও ভরা থাকবে, আর ওরা কিন্তু খুব মজা করে খাবে। কত কম সময়ে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেছে, শুধুমাত্র আলু দিয়ে। একদম উপকরণগুলো ভীষণ কম, চটজলদি এটা তৈরি করা হয়ে যাবে। আর একটা খেলে কিন্তু দ্বিতীয়বার আবার চাইবে, এমনই সুন্দর টেস্টি খেতে। বন্ধুরা দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণ কালারফুল একটা খাবার তৈরি হয়ে গেছে শুধুমাত্র আলু দিয়ে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, একটু টেস্ট করব। একদম ভিন্ন স্বাদের খাবার এটা কিন্তু।
কি বলবো বন্ধুরা, এই যে একটা রসুনের যে একটা ইয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি রসুনটা, খেতে কিন্তু ব্যাপক লাগছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আমি নিজে বানিয়েছি বলে তা না, খেতে কিন্তু ব্যাপক লাগছে। ভীষণ ভীষণ সুন্দর।